আজকে একটা টিফিন রেসিপি নিয়ে আসলাম, খুবই সুস্বাদু ডিম দিয়ে ইউনিক একটা টিফিন রেসিপি। সবাই দেখতে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি আমার সাথে থাকেন। এই যে এখানে আমি বাঁধাকপি নিয়েছি কুচি করে, তারপরে গাজর নিয়েছি, পেঁয়াজের কলি নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন, আর আপনাদের পরিমাণ মতন আপনারা যে সবজি পছন্দ করেন সেটা নেবেন। এবং টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আলু কুচিও দিতে পারেন। এখানে আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব, একটু সফট হলে তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে আমি হাল অল্প তেলে এটা ভাজবো। এই যে এখানে আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম, বাঁধাকপি, গাজর, পেঁয়াজের কলি এবং টমেটো ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা কিন্তু খুবই অল্প সময় ভাজিটা হয়ে যাবে। এই যে আমার প্রায় হয়ে আছে। এখন আমি এখানে সয়া সস এবং টমেটো সস দিয়ে দিলাম। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। ভালোভাবে শুকিয়ে নেব। এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে আমি আরো একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে পোস্ট করে নেব। ডিম যে রকমের স্বাভাবিক পোস্ট করে সেই রকমের একটু ভেজে উল্টিয়ে দেব। এই যে তো এই রকমের করে কিন্তু আমি আমার আমি এখানে তিনটে ডিম নিয়েছি, আপনার আপনাদের পরিমাণ মতন নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতন আটা দিলাম, তার সাথে এখানে আমি তৈল দিয়ে ভালোভাবে লবণ দিয়ে মিক্স করে নেব। আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, আমি এখানে আটা দিয়ে বানাইছি। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। স্বাভাবিক রুটি যে রকমের বানায় সেই রকমের। এখানে আমি এখানে সময় থাকলে হাত হাতে সময় থাকলে রেস্টে রেখে দেবেন, না হলেও কিন্তু চলবে। এই যে আমি একটা স্বাভাবিক রুটি যে রকমের বানাই সেই রকমের বেলে নিয়েছি। এখন মাছ বরাবরে এই যে ডিমটা দিয়ে তারপর উপরে বাজি দিয়ে দিলাম। খুবই সহজ এবং ইউনিক একটা নাস্তার রেসিপি। এই যে চারপাশ এরকমের করে ভাঁজ করে নিয়ে একটু চেপে চেপে দেব।
এখন আমি পিৎজা কাটার দিয়ে এটা কেটে নেব। বাড়তি যে রুটিটা আছে সেইটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এইরকমের করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা কড়াইতে তৈল দিয়ে ভেজে নেব। মিডিয়াম টু হাইতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর এই টিফিন রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়, কারণ একের ভিতরে তিন, ডিম পোচ আছে, তারপরে ভাজি আছে, তারপর আবার উপরে এই যে পরোটা, খেতে কিন্তু খুবই দারুণ হয়। খুবই মজাদার একটা টিফিন রেসিপি, সুস্বাদু, খেতে অসাধারণ হয়। তো এরকমের করে কিন্তু আপনারা সকালে কিংবা বিকেলে বাচ্চাদের টিফিনে বানাতে পারবেন।